CPB র লোকেরা হারকিউলিস চাই দিচ্ছে, আমার নামে স্লোগান দিচ্ছে, শুনেন।
পিনাকির বিরুদ্ধে লড়াই হবে একসাথে, লড়তে হবে একসাথে। পিনাকির বিরুদ্ধে, উগ্রপন্থীর বিরুদ্ধে লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। উগ্রপন্থীর বিরুদ্ধে। কমরেড, কমরেড, গড়ে তোলো ব্যারিকেড, গড়ে তোলো ব্যারিকেড। Comrade, comrade.
হ্যাঁ, CPB র লোকেরা প্রিন্সরে জিগায়েন যে সে আমারে ফোন দিয়া কি কইছে, তারাই জিগায়েন, আমি আর কইলাম না। গ্রেস দিছি কয়েকদিন, প্রিন্স মিয়া জানে কেন গ্রেস দিছি। আমি প্রিন্সরে কইছি ইন্ডিয়ান লেসপেন্সারি বাদ দেন, লাকিরে আর এম এম আকাশকে বহিষ্কার করেন, শাহবাগে অংশ নেওয়ার জন্য ক্ষমা চান, বাকশালে যোগ দেওয়ার জন্য ক্ষমা চান, আর পার্টিতে ইসলাম বিদ্বেষের চর্চা বন্ধ করেন ঘোষণা দিয়া। আমি তারে কইছি আগামীকাল রক্ষা পাইল আখেরে সারা বাংলাদেশে আপনার অফিস দখল করে নেব। আমি বলছি নিব, আজ হোক কাল হোক ওইটা আমি নিবই। আমি শুধু CPB-র পুরানা পল্টন না, সারা দেশের CPB-র অফিস আমি দখল কইরা নিব। আমি কয়া দিলাম তো, আমি হঠাৎ কোনো কাজ করি না, তাই আগাম ঘোষণা দিয়ে রাখলাম, হাড্ডি গুঁড়া করে দেব শালা ইন্ডিয়ান দালালের বাচ্চা। আওয়ামী লীগ নিশ্চিন্ত করতে চান আপনারা, CPB-রে জয় বাংলা করেন, আওয়ামী লীগ আর ফিরতে পারবে না। CPB জিন্দা থাকলে আওয়ামী লীগ আবার ফিরবে, আমি কইয়া দিলাম, লিখে রাখেন। ইন্ডিয়া আবার ফিরবে, আমি কইয়া দিলাম, লিখে রাখেন। যেখানেই CPB সেখানেই প্রতিরোধ। ইনকিলাব জিন্দাবাদ।